বাংলাদেশের ভিতরে ইসলামের পক্ষে এই বরগুনার মাটিতে আমাদের স্নেহভাজন মাওলানা মাহমুদুর রহমান অলিউল্লাহ সাহেবের আব্বাজান, আমাদের মুরব্বী, তাদেরকে আপনারা ইসলামের পক্ষে সমর্থন দিয়ে তামাম দুনিয়ার মধ্যে আপনার ইসলামকে সম্মানিত করেছেন। তার ধারাবাহিকতা আমি আজকে বরগুনা আসার পরে আপনাদের আগ্রহ, উদ্বেগ, উদ্দীপনা, উপস্থিতি দেখে আমার মন বলছে আপনারা বিজয় হয়ে গেছেন। সেই হিসাবে কথা বেশি। আমি তো প্রায় সময় বরগুনাতে আসি, কিছুদিন আগেও এসেছিলাম, আর এখন আসার পরে চিত্র সম্পূর্ণ ভিন্ন। এবং আমি তো আলহামদুলিল্লাহ সারা দেশের মধ্যে সংবাদগুলো কম বেশি রাখি। আমার কাছে যে সংবাদ আছে তাতে বরগুনা আল্লাহর রহমতে ইসলামের পক্ষে বিজয় হবে। এখন কথা হলো, কথা বেশি লম্বা চৌড়া না করে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জুলাইয়ের পরে দেশকে গঠন করা এবং ফ্যাসিস্ট থেকে দেশকে মুক্ত করা, আমাদের দেশ থেকে যারা নাকি এলেক্ট পার্সন নাম দেয়, টাকা কামাই করি আমরা, আর ওরা ক্ষমতার চেয়ারে বসে টাকা পাচার করে। আমার কৃষক ভাইরা, আমার জেলে ভাইরা, আমার রিক্সাওয়ালা বাজানরা রোদ্রে পড়ে চামড়া কালো হয়ে যায়, সেই টাকা উপার্জন সরকারি ফান্ডে জমা হয়। আমার ভাইরা বিদেশে সেই রোদ্রের মাটিতে পড়ে চামড়া কালো হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, সেই টাকা রেমিটেন্সের মাধ্যমে দেশ চলে। আর ওরাই চেয়ারে ক্ষমতার মস্তদে বসে আমাদের দিকে বিদেশে পাচার করে। ওদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, ওদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আমরা যদি আবার ভুল করি বারবার, আর কতবার মায়ের সন্তান কোল হারা হবে। এখন আমাদের সেই কানে শব্দ, মা চিৎকার করে বলছে, আমার সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাক দেয় না। সেই কান্না কতদিন শুনবো?
কতদিন সেই আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতে সেই ইতিহাসকে হার মানিয়েছে, আর কতদিন দেখবো? আর কতদিন আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে শুধু ছয়শো বিশটার মতো বাড়ি তৈরি করেছে, কতদিন দেখবো? এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আর সেই পরিবেশ সারা দেশব্যাপী আল্লাহর রহমতে সবাই সিদ্ধান্ত নিয়ে তিন রাত্র সপ্তাহ মিনিট সেকেন্ড অপেক্ষা করতেছে। এই অপেক্ষা করতেছে, তারা আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, কিন্তু ইসলামকে দেখে নাই। ওরা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা রাজ্য হারিয়ে রাত্র দিন কাটাচ্ছে, ইসলামের পক্ষে বাক্সে ভোট দেবে, ইসলামকে বিজয় করবে। আমি সারা দেশে আমি আমার বাজানদেরকে অনুরোধ করব, আমার মা বোনদেরকে অনুরোধ করব, আমরা চোরদের সহযোগী হতে চাই না, আমরা টাকা পাচারকারীদের সহযোগী হতে চাই না, যারা মায়ের কোন সন্তান হারা করে তাদের সহযোগী হতে চাই না, যারা বিদেশিদের দালালি করে আমাদের দেশকে জিম্মি করে বিদেশের সেই শিকল আমাদেরকে জড়িয়ে আটকায় ফেলে, আর তাদেরকে ক্ষমতায় দেখতে চাই না। এখন যদি আপনারাই বিজয় দেখতে চান, আমি পরিষ্কারভাবে বলছি, অলিউল্লাহ আমাদের সন্তানের মতো ছাত্র, আমাদের চরমোনাই করেছে, অত্যন্ত ভালো ছেলে। যদি আল্লাহর রহমতে আপনারা ওকে বিজয় করতে পারেন, আমাদের ডান পাশে বরগুনা দুই, আপনাদের এলাকার সন্তান, আমাদের মাদ্রাসার মুহাদ্দিস, প্রধান আদি, এদেরকে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আল্লাহর রহমতে আর আমার পান দোকানদার ভাই চাঁদা দিতে হবে না, আর চাঁদাবাজরা চাঁদাবাজি করার সুযোগ পাবে না, আর লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার দিন করতে আর পারবে না, দেব না, হাত ভাঙিয়ে দেবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যেই আমি হাত পাকা শান্তির প্রতি আমি মাওলানা মাহমুদুর রহমান অলিউল্লাহর হাতে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে আপনাদের জামানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ যেন তাকে ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকের পক্ষে এমপি হিসেবে কবুল করে নেন। হাত পাখা প্রতীক আমাদের স্নেহভাজন মাওলানা মিজানুর রহমান আদিব সাহেব, তার হাতে হাত পাখা উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজয় দান করুন এবং ইসলাম দেশ মানবতার কল্যাণে আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন জড়ায়া সহযোগিতা করার তৌফিক দান করুন।